হে বাংলার মুসলমান, হে সারা পৃথিবীর আশেকান, তোমরা যদি সত্যিকারে ওলি আল্লাহ দেখতে চাও, যার জবান দিয়ে আল্লাহর হাবিবের প্রেমের কথা বের হয়, যার চক্ষু দিয়ে মদিনাওয়ালার প্রেমে চোখের অশ্রু বিসর্জিত হয়, সেই আশেকে মুস্তফা জামানার মহাওলি খাজা বাবা মুর্শিদপুরী, এতে কোনো সন্দেহ নাই। তোমরা চলে আসো এই মুর্শিদপুর দরবার শরীফে। খাজা এনায়েতপুরীকে তোমরা যদি অনুভব করতে চাও, মুর্শিদপুরী হুজুরের কাছে আসো। খাজা বাবা শম্ভুগঞ্জিকে যদি তোমরা অনুভব করতে চাও, মুর্শিদপুরে চলে আসো। সমস্ত ওলি আল্লাহদের ফায়েজ খাজা হুজুর মুর্শিদপুরীর কাছে তোমরা পাইবে, এতে কোনো সন্দেহ নাই। কেউ জানে না, কেউ বুঝে না, করে যে অবহেলা। আরে শেষ জামানার শেষে বাবাই আইলেন গো সন্ধ্যা বেলায়। তোরা আমি অধম নালায়েক নাচিজ এবং মুফতি আসাদুজ্জামান সাহেব, মাওলানা জাহিদুল ইসলাম ফারুকী যখন এই দরবার শরীফে এসে পৌঁছলাম, হুজুর কেবলা মনে হইতেছে যে হারানো বেশ অনেকদিন ধরে একটা ছেলে সন্তান হারায় ফেললে হঠাৎ করে সন্তানকে কাছে পাইলে যেমন বাবার মনে আনন্দ, এরকম একটা আনন্দ নিয়ে হুজুর বড় বড় কথা আমাদের কাছে আসছে, বলতেছেন, বাবা কতদিন পরে আসলেন, কতদিন পরে দেখলাম আমার নবী আমার রাসূল পাক ভালোবাসতো, নবীজির কথা দেখলাম হুজুর কেবলার চোখের ধারিয়ে গড়গড়ায় পানি পড়তেছে। এই যে প্রেমের নিদর্শন, ভাই বাবারা, সমস্ত পীর মাশায়েখ আউলিয়া কারাম আমাদের মাথার তাজ, সমস্ত দরবারের প্রতি সম্মান রেখে বলছি, মুর্শিদপুরের দরবারের যে রসুল পাকের মহব্বত, এটা ব্যতিক্রম, এটা ব্যতিক্রম, নিজের চোখে না দেখলে বুঝবেন না। আজকেও আমি যখন হুজুর পাকের জবান থেকে নসিহত শুনছিলাম, জাকেরান আশেকানরা শুনতেছেন, হুজুর পাক এক পর্যায়ে বলতেছে, বাবা দয়াল নবীজির উপরে আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সে নবুয়ত বিকশিত করেছেন। এই বিকশিত শব্দটা শুনে আমার ভিতরে জাগ্রত হলো, দুনিয়ার আলেম সমাজ, তোমরা আকীদা যদি শিখতে চাও মুর্শিদপুর হুজুরের কাছে আসো। আমাদের দেশের অনেক ভাইরা মনে করে আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, অথচ মুর্শিদপুরি হুজুর পাক আমাদেরকে বললেন, না বাবা, আমার দয়াল নবী নবী হয়েছেন সবার আগে। সব নবীরা যখন নবী ছিল না তখন আমার নবী আল্লাহর রসুল ছিল।
এই দুনিয়াতে হেরা গুহার মধ্যে পবিত্র কোরআন নাজিলের মাধ্যমে রসুল পাকের উপরে শরীয়ত দান করে আল্লাহ তাআলা নবীজির নবুয়তকে বিকশিত করেছেন। এই শব্দটা দিয়ে আমি বুঝলাম যে খাজা বাবা যে সত্যিকার একজন আল্লাহর ওলি। ওলি আল্লাহদের জবানের কথাগুলি শব্দচয়ন কত গভীর ভাবার্থ রাখে। আপনারা জানেন পবিত্র কোরআনের মধ্যেও একাধিক জায়গায় উল্লেখ আছে আমাদের দয়াল নবীজি সব নবীদের আগে নবী, এবং আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা আমাদের নবীর নবুয়তের দাওয়াত দিয়ে গেছেন। কোরআন শরীফের সূরা সফের ছয় নম্বর আয়াতে একটা কথা আছে, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, আমি এমন একজন রাসূলের সুসংবাদ দিতেছি, এমন একজন রাসূলের সুসংবাদ দিতেছি যিনি আমার পরে দুনিয়াতে আসবে, ওনার নাম হলো আহমদ মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে ঈসা নবীর জামানায়ও আমার নবীর রিসালাতের ঘোষণা দিয়ে গেছেন। আরো অনেক দলিল আছে। সেই কথাগুলি এক কথায় খাজা বাবা মুর্শিদপুরী সবাইকে বুঝাই দিলেন, বাবা চল্লিশ বছর বয়সে আমার নবীর নবুয়ত প্রাপ্তি নয়, নবুয়ত বিকশিত হয়েছে, নবুয়ত প্রকাশ হয়েছে। আমার নবী সব নবীদেরও নবী, ঠিক কিনা বলেন আপনারা? আমার দয়াল নবীর প্রেমের সে জজবা জলওয়া তোমরা যদি দেখতে চাও মুর্শিদপুরে দরবার আসো, দেখো মানুষ কিভাবে নবীর জন্য কান্দে। কোথাও পাইবা না এই প্রেমের বাগান, কত জায়গায় যাইবা আল্লাহর হাবিবের প্রেমের এই চোখের।